সামনে আর্মি একটা চেকপোস্ট আছে, সো আমি ক্যামেরাটা অফ রেখে দিব। সো গাইজ, এখানে চেকপোস্টে আমাদের থামালো, আমাদের সাথে কথা বলে নাই, আমাদের যে ভাইয়ের মাধ্যমে আসছি সে ভাইয়ের সাথে কথা বলছে। সামাও ওনারা ম্যানেজড, আমাদের আরও কিছুটা পথ যাওয়ার অনুমতি দিয়েছেন। তো এই জন্য আমরা আরও কিছুটা পথ যাওয়ার জন্য রাইড শুরু করলাম। সো ভাই কী রকমের এক্সাইটমেন্ট যে কাজ করতেছে বিশ্বাস করেন, আমরা কিন্তু অলরেডি নো ম্যান ল্যান্ড যেটা বলে, যে এখানে সাধারণের প্রবেশ নিষেধ এরকম একটা এরিয়াতে ঢুকে গেছি। শুধুমাত্র লোকালদের এখানে যাতায়াত আছে। এই যে আর্মিদের এখানে সীমান্ত এরিয়া, সীমান্তের আর্মিদের যে ক্যাম্পটা, সেই ক্যাম্পটা আমরা এখন ক্রস করতেছি। তো যাই হোক, মানে আমার ভিতরে অন্যরকম একটা এক্সাইটমেন্ট বেশি কাজ করতেছে। ও মানে চিন্তাই ছিল না যে এখানে আসার সুযোগ হবে। সকালে যখন আমরা বিভিন্নভাবে ট্রাই করতেছিলাম, বারবারই হতাশ হচ্ছিলাম। আজকের দিনটা আমাদের সাজেকের এক্সট্রা থাকার কারণটাই ছিল এই রোডটা এক্সপ্লোর করার। বাট যখন সকাল থেকে 2-3 বার আমরা ফেইল্ড হলাম, সকল আশা ছেড়ে দিলাম, <laughs> দিয়ে রুমেই দিন কাটাচ্ছিলাম। পরবর্তীতে লাঞ্চ টাইমে আমাদের একজন বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই পরিচয় আমি এখনই দিব না। ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে ভাইকে আমরা ব্যাপারটা খুলে বললাম। তো ভাই বলল ঠিক আছে, আমি আমার দিক থেকে একটু চেষ্টা করি, অ্যান্ড then ওনার মাধ্যমে চেষ্টা করে আমরা এদিকে আসতে পারছি। তো এই যে মিজোরামের একেবারে কাছাকাছি চলে এসেছি, এটা মিজোরাম সীমান্ত। ওই পাহাড়গুলো ইন্ডিয়ান। হ্যাঁ, বড়গুলো বড়গুলো নোম্যান্স ল্যান্ডে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে নোম্যান্স ল্যান্ডে আছি, কারণ এদিকে এখনো ওইভাবে নিরাপত্তা জোরদার হয় নাই, যার কারণে যাতায়াত বন্ধ রাখছেন, শুধুমাত্র লোকালরাই যাতায়াত করতে পারে।